শারদ সম্মান 2025 presented by BC Jewellers, co presented by Star Food Court. আমরা চলতে চলতে সাগরদ্বীপের এক স্বনামধন্য মণ্ডপ মন্দিরতলা সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। এখন আমরা এনাদের থিম দেখে নিতে পারছি। আমাদের পেছনেই রয়েছে হৃদয়ের ক্যানভাসে মা। আর হৃদয়ের ক্যানভাসে মা এই থিমের এই মণ্ডপে আমরা kakdwip.com পক্ষ থেকে তুলে দিতে চলেছি ওনাদের হাতে এবছরের শারদ সম্মান 2025। মন্দিরতলা শ্রী শ্রী সার্বজনীন দুর্গোৎসব Jewellers co presented by Star Food Court এই শারদ সম্মান তুলে দিতে পেরে খুবই আপ্লুত।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই kakdwip.com-কে 2025 সেরা পুজো শারদ সম্মান তুলে দেওয়ার জন্য। আমরা kakdwip.com-কে মন্দিরতলা সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। Three cheers for Mandirtala সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব, hip hip. Three cheers for Mandirtala সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব, hip hip. Three cheers for Mandirtala সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব, হিপ হিপ। সেরা পুজো পেল কারা? সেরা পুজো পেল কারা?
মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি আবার কারা?
সেরার পুরস্কার পেল কারা?
মন্দিরতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
আমরা রয়েছি মন্দিরতলা সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব এই পুজো মণ্ডপে, যারা ইতিমধ্যেই বিশ্ব বাংলা সেরা পুজো হিসেবে সম্মানিত হয়েছেন এবং kakdwip.com ওনাদের হাতে শারদ সম্মান তুলে দিতে পেরে খুবই আপ্লুত। ওনাদের থেকে আমরা এখন শুনে নেব এই পুজো নিয়ে ওনাদের কি চিন্তাভাবনা ছিল আর প্রাকৃতিক।
স্থানীয় মিডিয়া সত্ত্বেও kakdwip.com-কে তারা প্রথম থেকেই আমাদের ধারাবাহিকভাবে প্রতি বছরের ন্যায় এবছরও মানুষের কাছে আমাদের এই মণ্ডপ সজ্জা এবং আমাদের আয়োজন মানুষের সামনে তুলে ধরেছে এবং আমাদের সমস্ত গ্রামবাসীবৃন্দ এবং আমাদের সভ্য সদস্যবৃন্দ যাদের অক্লান্ত পরিশ্রম এবং গ্রামবাসীবৃন্দের অকৃপণ সহযোগিতা প্রতি বছর আমাদের কাছে যথাসময়ে যথাযথভাবে পৌঁছে যাওয়ার কারণে আমরা বহু পূর্বেই পরিকল্পনা নিয়ে নিই যে মহালয়ার প্রাক লগ্নে বা পুণ্য লগ্নে তার আগেই আমাদের মন্দির এবং মণ্ডপ এবং মায়ের প্রতিমা সবই সুসজ্জিতভাবে মানুষের সামনে তুলে ধরা হয়। যে কারণে আমরা বহু পূর্বেই পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া, ইউটিউব বা কিংবা বিভিন্ন ব্লগ আমাদের এই বার্তা বিভিন্ন মানুষের কাছে পৌঁছে দিয়েছে। তার সূত্র ধরে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি প্রত্যেকটি মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা এবং আপনাদের উপস্থিতি এবং সহযোগিতা। তাই আপনাদেরকে বিশেষভাবে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।